আসলে আপনার যে প্রশ্নটা এটা দুটোই আসলে সাংঘটিক আপনি বললেন যে কালকে আসলে ধর্ষণের ঘটনা ঘটলো আবার বলছেন যে পুলিশ যথাযথ ব্যবস্থা নিয়েছে আমার মনে হয় যথাযথ ব্যবস্থা কিছু

জমিটির উপরে পুলিশ আক্রমণ করেছে না আক্রমণ হয়েছে বিভিন্ন জায়গায় বইমেলা আক্রমণ হয়েছে কিন্তু সেগুলোর কোনো বিচারের আওতায় আমরা আনতে দেখিনি কিন্তু আমাদের খুবই ন্যায় সংকট যে আন্দোলনগুলো সেই আন্দোলনে কিন্তু পুলিশ একদম নিজের সর্বশক্তি নিয়ে সেখানে ঝাঁপিয়ে পড়ছে আপনি গতকালও দেখবেন যে শিক্ষক শিক্ষকদের উপরে হামলা হয়েছে শ্রমিকদের উপরে হামলা হয়েছে ফলে আমরা বলছি যে এই ঘটনাগুলো বারবার এটাই আমাদের কাছে প্রতিমান করে যে আসলে বর্তমানে যে নিরাপত্তা ব্যবস্থার দায়িত্ব যারা আছেন তারা তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারছে না এবং সেই জায়গা থেকে

সংস্কৃতি বন্ধ করতে হবে অবিলম্বে ধর্ষকদের বিচারহীন আনতে হবে এবং আমরা এটাই বলতে চাই হামলা মামলা করে এই যে ধর্ষণ নিপীড়নের বিরুদ্ধে যে আন্দোলন ন্যায় যে আন্দোলন সেই আন্দোলন কিন্তু বন্ধ করা যাবে না